আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কটকটি ভাজা খেতে মজা, ছেলেবেলার শৈশব করবে তাজা। তো আজকে আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে উপস্থিত হয়ে গেলাম Nahid Ayesha kitchen। আজকে আপনারা কিন্তু প্রথমে দেখে বুঝতে পারছেন আমি কিসের রেসিপি তৈরি করে দেখাবো। এটাকে অনেকে মোনাক্কা বলে ডাকে, আমরা কুটকুটি বলে থাকি। এই কুটকুটি রেসিপিটা এতটা মজাদার, এতটা টেস্টি হবে আর এতটাই ফুসফুসা এবং কুরকুরে হবে, যেভাবে তৈরি করলে এরকম হবে আমি সেভাবে আজকে তৈরি করে দেখাবো। আমার সাথেই থাকবেন আপনারা। তো প্রথমে আমি একটি স্টিলের বাটি নিয়ে নিলাম, আর এই বাটিতে আমি চার কাপের দেড় কাপ দিয়ে দিচ্ছি ময়দা। এটা কিন্তু আটা দিয়ে হবে না, ময়দা দিয়ে তৈরি করতে হবে। তো এর জন্য আমি এখানে দেড় কাপ ময়দা দিয়ে দিলাম, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন আপনাদের পছন্দ মতন। আর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। আর এখন দিয়ে দিব আমি তিন টেবিল চামচ পরিমাণের চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ পরিমাণের সয়াবিন তেল। এগুলো এখন খুব সুন্দর করে হাত দিয়ে মথে নেব। আর যতক্ষণ পর্যন্ত এটা একদম দলা পেকিয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি তেলের সাথে। সবগুলো উপকরণ এভাবে মেখে নিতে হবে, তাহলে চতুর্দিকে কিন্তু তেল, চিনি এবং কালো জিরা সব কিছু ছড়িয়ে যাবে। তো দর্শক, আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনারা দেখলেই বুঝতে পারবেন এই রেসিপিটা এত সহজভাবে তৈরি করা যায়, এতটা মজাদার, এতটা টেস্টি। তো দেখুন আমি এভাবে কথা বলতে বলতে কিন্তু এদিকে মাখানো হয়ে গেছে। এটা এখন আমি মুট করে দেখাচ্ছি, একদম পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে। এভাবে মুট করে নিলে দলা চলে আসবে। তো এই পর্যায়ে বোঝা যাবে যে এটা মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে জাল করা দুধ, লিকুইড দুধ, এটাকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। সেই লিকুইড দুধ দিয়ে কিন্তু আমি এই ডোটা তৈরি করে নেব একটু একটু করে। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও অ্যাড করে দিতে পারবেন, আর কিছুই লাগবে না আমার। এই কটা উপকরণ কিন্তু আজকে এই কটকটি রেসিপিটা তৈরি করে নেব। তো দেখুন আমি এই যে শেষবারের মতন লিকুইড দুধটা দিয়ে দিলাম। আমার কাপের তিন ভাগের দুই ভাগ দুধ লেগেছে, আর এক ভাগ দুধটা কিন্তু রেখে দিয়েছি, সেটা আর লাগবে না। তো এই পর্যায়ে তৈরি করে নিতে হবে। আর এই ডোটাকে কিন্তু একদম সফট করে নেওয়া যাবে না, এটা একটু ড্রাই ড্রাই থাকবে, ওরকমভাবে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। তো এইভাবে কিছুক্ষণ মধ্যে নেওয়ার পরে, তিন চার মিনিট মধ্যে নেওয়ার পরে এটা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমি এটাকে একটু গোল শেপ দিয়ে তারপরে ঢাকনা দিয়ে রেখে রেখে দেবো চল্লিশ মিনিটের মতন রেস্টে রেখে দেব। তো দর্শক, এটাকে কিন্তু রেস্টে রাখতে হবে, তাতে আরও কিন্তু ডোটা স্মুথ আর খুব সুন্দর সফটি হয়ে থাকবে। তো এই পর্যায়ে আমার কিন্তু ডোটা মথে নেওয়া শেষ। এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একটু ধৈর্য সহকারে কিন্তু এই ডোটা মথে নেবেন, এটা কিন্তু সফট করবেন না, খুব সফট করলে কিন্তু হবে না, আর খুব ড্রাই হয়ে গেলেও কিন্তু হবে না। একদম আমি যেভাবে তৈরি করে নিলাম সে ঠিক সেভাবে কিন্তু এই ডোটা তৈরি করে নিতে হবে। তা আধা ঘন্টা পরে চলে আসবো। তো দর্শক, ঠিক আধা ঘন্টা পরে চলে আসলাম। এখন দেখুন আগে থেকে কতটা নরম আর কতটা সফট হয়ে আছে। তো এই পর্যায়ে আমি আরেকটু মথে নিচ্ছি কিছুক্ষণ মতে, তারপরে কিন্তু আমি এটাকে রুটি বেলে নেব।
আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাসায় একবার ট্রাই করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্টে জানিয়ে দিবেন। খুবই খুবই মজাদার হবে, খেতে ভালো লাগবে এবং আপনারা একটি ইয়ার কন্টেন্ট বক্সে কিন্তু এটা সংরক্ষণ করেও খেতে পারবেন তৈরি করার পরে একটু বেশি করে তৈরি করে নিয়ে। তো এখানে আমি রুটি বেলার ফিরাটা নিয়ে নিলাম, আর এখানে আমি এখন ডোটুকু নিয়ে নিলাম। আর ডোটাকে এখন আমি আরেকটু মথে নিচ্ছি। আর এখন আমি দুই হাতে করে একটু গোল করে প্রেস করে দিচ্ছি যাতে এটা আমার গোল শেপে থাকে এর জন্য। আর এটা একটু ড্রাই ড্রাই রাখতে হয় এই ডোটাকে, এর জন্য কিন্তু একেবারে স্মুথভাবে একটু গোল করে প্রেস করে রেখে দিচ্ছি যাতে করে চতুর্দিকে সমান থাকে এর জন্য। এখন আমি বেলনি দিয়ে বেলে নেব। আর দর্শক, এটা কিন্তু প্রথম অবস্থায় বেলতে গেলে একটু কষ্ট হবে, যেহেতু এটা একটু ড্রাই রাখতে হয়, এর জন্য কিন্তু সহজেই কিন্তু হতে যাবে না। এদিকে বেলা দিলে ওদিকে আবার খাটো হয়ে একদম আগের মতন আবার সমান হয়ে যাইতে চাইবে। তো একটু সময় নিয়ে বেলে নিলে কিন্তু হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু ভিডিওটাকে স্কিপ করে দিয়েছি আর আমি কিন্তু কেটে দেইনি, যাতে আমি কতটুকু সময় বেলেছি আপনারা বুঝতেই পারবেন যে তিন থেকে চার মিনিট কিন্তু আমি এটাকে বেলে নিয়েছি। এরকম বেলতে বেলতে কিন্তু আস্তে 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 কিন্তু বড় হয়ে যাচ্ছে। তো এরকম যদি হয় ডোটা তাহলে বুঝতে হবে পারফেক্ট হয়েছে। এখন আমি চতুর্দিকে একটু চাপ দিয়ে চাপ দিয়ে ফিরাটা যতটুকু ততটুকু করে নিচ্ছি। আর এটাকে কিন্তু একদম পাতলা করা যাবে না, একটু মোটা রাখতে হবে। এই কুটকুটি রেসিপিগুলো তৈরির ক্ষেত্রে কিন্তু একটু মোটা করে কাটতে হয়। তো দেখুন আমি কি পর্যায়ে মোটা রেখেছি। এখন আমি একটি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি এভাবে। আপনারা কিন্তু চাইলে বড় করেও কাটতে পারবেন, আর চাইলে কিন্তু এর থেকেও একটু ছোট করে কাটতে পারবেন। তো আমি এই সাইজ করে কেটে নিচ্ছি। তো আমি এখন মাঝ বরাবর কেটে তারপর আমি শেপটা দিয়ে দিচ্ছি, না হলে এটা কিন্তু কাটার সময় এদিকে সেদিকে চলে যেতে পারে। একটু হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে কেটে নিচ্ছি। শেপটা আমি আমার পছন্দ মতন দিয়ে দিলাম। কাটার সাইজটাকে সাধারণত আমরা দোকান থেকে যে ছোটো সাইজের কটকটিগুলো কিনে এনে খাই ঠিক সেই রকম সাইজেরই কিন্তু করে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে একটি উঠায় দেখাচ্ছি যে এটা আসলে কতটুকু মোটা আমি রেখেছিলাম, ঠিক এরকমই মোটাটা থাকবে। এই যে দেখুন পাঁচটা। তো দর্শক, এখন আমি সবগুলোই প্লেটে উঠিয়ে নিলাম। এখন আমি চুলাতে জাল করতে নিয়ে যাব। তো এর জন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। আর তেলটা পর্যাপ্ত পরিমাণ গরম হয়েছে কিনা তার জন্য আমি আগে একটি দিয়ে চেক করে নিচ্ছি। প্রথমে তেলটাকে হাই হিটে গরম করে নিতে হবে, তারপর আমি এক এক করে সবগুলাই ছেড়ে দিচ্ছি এখানে। আর দর্শক, এখানে কিন্তু হাই হিটে প্রথমে ছাড়তে হবে, তারপরে কিন্তু সবগুলো ছাড়া হয়ে গেলে চুলাটাকে একদম মিডিয়াম লো আঁচ করে দিতে হবে। এগুলো ধীরে ধীরে কালার করে নিতে হবে, একদম ঝেট করে কিন্তু কালারটা নিয়ে আসা যাবে না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। আর আমি যে বললাম একদম ফুসফুসা হয়, খেতে একটু বালু বালু টাইপের লাগে, ওরকম কিন্তু হবে না, তখন কিন্তু শক্ত হয়ে যাবে আর দ্রুতই কিন্তু কালার চলে আসবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। এর জন্য এগুলো কিন্তু ধীরে ধীরে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে।
দশ মিনিটের মতন সময় নিয়ে ধীরে ধীরে ভেজে নিতে হবে। সবগুলো ছাড়ার পরে চুলাটাকে একদম মিডিয়াম লো আছে, কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দর্শক, এটা আমি আরও অনেকবারই তৈরি করে নিয়েছি, আর প্রতিবারে কিন্তু আমার এই কুটকুটি রেসিপিটা খুবই মুচমুচে আর বালুচে বালুচে ভাব ছিল। তো এর জন্য আমি আপনাদেরকে বলে দিই, আমি যে এখানে একদম গরুর পিওর খাঁটি দুধ দিয়ে এই ডোটা তৈরি করে নিয়েছি। এই লিকুইড দুধটা তৈরি করে নিলে কিন্তু এত সুন্দর হয় এই কুটকুটি রেসিপিগুলো খেতে। তো আপনারা চেষ্টা করবেন আসলে লিকুইড দুধটা দেওয়ার জন্য। আর যদি লিকুইড দুধ না দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে সয়াবিন তেলের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন, গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন, তাও কিন্তু ভালো লাগবে। তো এভাবে দেখুন আমি কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিচ্ছি আর সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো এখনও কিন্তু কালার চলে আসেনি, কিন্তু আমার কটকটিগুলো সবগুলোই ফুলে উঠেছে, আগের থেকে ফুলে ডবল হয়ে গেছে। তো এই পর্যায়ে দেখুন কালারটা চলে আসছে। তো এখন আমি আর ভাজবো না বেশি, তাহলে আবার পুড়ে যাবে। তো আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুবই সুন্দর কুরকুরে হয়ে যাবে এগুলা। তো দর্শক দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। তো আমি সবগুলো নামিয়ে নিলাম। দর্শক, এভাবেই তৈরি করে নিলাম। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্টে জানিয়ে দিবেন, আর অবশ্যই অবশ্যই একটি লাইক করে দিবেন যদি আপনাদের কাছে ভালো লাগে, আর বাসায় একবার ট্রাই করে খাবেন। আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।